কালকে আমার নাতি এসছে, তো রাত তো কেটে গেল, এখন সকালবেলায় বেশ ঠান্ডা, বেশ ফেব্রুয়ারি মাস চলছে, আমাদের এখানে তো এখনও ঠান্ডা আছে। যাই হোক, নাতিকে নিয়ে এখন রোদে বসে ওকে আবল তাবল এ ডান পিঠে শোনাচ্ছি একটু। হ্যাঁ, এটা আপনারা শুনুন। বাপরে কি ডান পিঠে ছেলে, কোন দিন ফাঁসি যাবে নয় যাবে জেলে। একটা সে ভূত সেজে আটা আটা মেখে মুখে, ঠাই ঠাই শিশি ভাঙে স্লেট দিয়ে ঠুকে। অন্যটা হামা দিয়ে আলমারি চড়ে, খাট থেকে রাগ করে দুমদাম পড়ে। বাপরে কি ডান পিঠে ছেলে। শিলনোড়া খেতে চাই দুধ ভাত ফেলে, একটা দাঁত নেই জিভ দিয়ে ঘষে। এক মনে মোমবাতি দেশলাই চষে, আর জন ঘরময় নীলকালি গুলে। কপ কপ মাছি ধরে মুখে দেয় তুলে, বাপরে কি ডান পিঠে ছেলে। খুন হতো টম চাচা ওই রুটি খেলে, সন্ধে শুকে বুড়ো মুখে নাই তোলে। রেগে তাই দুই ভাই ফোঁস ফোঁস ফোলে, ন্যাড়া চুল খাড়া হয়ে রাঙা হয় রাগে। বাপ বাপ বলে চাচা লাফ দিয়ে ভাগে। এখানে শেষ করলাম।
তাহলে বলে ক্ল্যাপ ক্ল্যাপ।
ক্ল্যাপ ক্ল্যাপ করো।